মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই কথাকে আসলে আমরা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি এতটা বছর পরে এসেও সেটা প্রশ্ন থেকে যায়। আমরা এখন পাগল গনি মস্তানের উনত্রিশতম স্মরণ সভায় আছি। গনি মস্তানের এই যে বাক্য, এই যে কথা তিনি বলে গেছেন যুগ যুগ আগে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তো আমরা সেই কথাকে ধরেই আমরা আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আঠারো উনিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, দুই ও তিন আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পুরাতন হাটখোলা, স্থান বাবু জোয়াদ্দারের আমবাগান, ঝিনাইদহ। আয়োজনে পাগল গনি মস্তান স্মৃতি রক্ষা পরিষদ, পুরাতন হাটখোলা, ঝিনাইদহ। প্রধান অতিথি থাকবেন অনুষ্ঠানের জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপির। আয়োজন আছেন আমাদের এই অনুষ্ঠানের সার্বিক পরিচালনা আছেন জনাব কামাল উদ্দিন আহমেদ, সহকারী অধ্যাপক, যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি ঝিনাইদহ, সভাপতি জেলা জিয়া পরিষদ ঝিনাইদহ, সহকারী মহাসচিব বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি। এবং আমাদের আজকের মূল যিনি আছেন আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধন করছেন আমাদের সম্মানিত অতিথি, অনুষ্ঠানটি উদ্বোধন করছেন জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বাদশা, সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলা বাউল সমিতি ও সহসভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি ঝিনাইদহ। দর্শক, আমরা কথা বলবো তাদের সাথে এবং আমরা জানতে চাইবো আজ যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, যুগ যুগ ধরে কিন্তু এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে আসছে, এই পাগল গনি মস্তান সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানতে চাইবো আমাদের সম্মানিত অতিথিবৃন্দর কাছে। গনি মস্তানের এই উনত্রিশতম স্মরণ সভায় আপনি উদ্বোধন করছেন এই অনুষ্ঠানটি, তো গনি মস্তান সম্পর্কে সংক্ষেপে যদি একটু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার টিভি চ্যানেলকে এবং এখানে যারা উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ, এখানে এখানকার ভক্ত আশেকান, এলাকাবাসী এবং বিভিন্ন পর্যায়ের মানুষ, সকলকে শুভেচ্ছা। আসলে খাজা গনি মস্তান একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন, উনি আল্লাহর ওলি ছিলেন। আমরা ছোটোবেলায়, একদম ছোটোবেলাতে দেখছি আমি, এবং আমার স্মরণ নাই ওনার অনেক ঘটনা, কিন্তু আমরা শুনেছি। এই ঝিনাইদহে যারা প্রবীণ মানুষ আছেন ওনারা বলে থাকেন যে উনি আসলে ইচ্ছা করলেই যেতেও খাইতে দিতে চাইলে উনি খেতেন না। ওনার যদি ইচ্ছা হতো যে কোথাও উনি খাবেন তাহলে উনি সরাসরি সেখানে বলতেন। অনেকেই তার পিছে পিছে ঘুরতো বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য। আমরা শুনেছি যে উনি লাঠি দিয়ে যাকে পিটাতেন তার সেই রোগ ব্যাধি সেরে যেতেন। এছাড়াও অন্যান্য আনুষঙ্গিক যারা ব্যবসায়ী বৃন্দ ছিলেন তাদেরকে দোয়া করলে সেই দিন তার দোকানে প্রচুর বেচাকেনা হতো। এই এই জাতীয় কথা প্রচলন আছে এবং এটাই বাস্তব, এটাই সত্য যে উনি এটা করেছেন। তো আমরা হঠাৎ করে আমরা এই ঝিনাইদহের মানুষের কাছে শুনেছি, প্রবীণ মানুষ যারা আছেন, ওনার উফাত দিবস কবে এটা সঠিকভাবে কেউ বলতে পারে না। হঠাৎ করে উনি গায়েব হয়ে গেছেন ঝিনাইদহ শহরে বা ওনার গ্রামে। আমাদের হরিণাকুণ্ডুর কৃতি সন্তান উনি, হরিণাকুণ্ডু ঘোড়াগাছা গ্রামে ওনার বাড়ি। তো ওইখানে ওনার কোনো মাজার বা ওনার কি বলে কবর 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 বা সমাধি নাই, ঝিনাইদহে কোথাও নাই, উনি হঠাৎ করে উধাও হয়ে গেছেন। আল্লাহ ভালো জানেন উনি কোথায় আছেন। তো ওনার সেই সমস্ত কর্ম এবং ওনার যারা ভক্তবৃন্দ ছিলেন ঝিনাইদহে, তারা এখনও অনেকেই জীবিত আছেন। তো তারা তাদেরকে স্মরণ করেন ওনাকে। আমি যতটুকু জানি আমাদের রমজান চাচা, আদর্শপাড়া রমজান চাচা, রম মিল রমজান চাচা ওনার ছিলেন আমাদের লিটনের আব্বা, মর্নিং বেল লিটনের আব্বা। আমাদের কুইন্টেক মেম্বার মারা গেছেন তিন নম্বর পানি ট্যাঙ্কের ওখানে, উনি ওনার বিরাট ভক্ত ছিলেন এবং ওইখানে অনেক সময় উনি ওইখানেও রাত যাপন করেছেন, ওই মসজিদের পাশে আমাদের পপুভাইদের বাড়িতে ওইখানে। এরকম বিভিন্ন শহরের সব জায়গায় কিন্তু উনি থাকতেন না। যাই হোক, আজকে এই ওনার স্মৃতি রক্ষার্থে আমাদের কিছু ঝিনাইদহের মানে কি বলবো গনিমস্তান পাগল যারা, তার আশেকান যারা, তারা এই স্মৃতি রক্ষার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। বিশেষ করে আমাদের লুৎফর ভাইকে আমি ধন্যবাদ দিই, রনিকে ধন্যবাদ দিই, তারা এবং তার সাথে আরও যারা আছেন সবাই মিলে এই কষ্ট করে যে প্রতি বছর ওনাকে স্মরণ করেন। এবং এই শ্রাবণ মাসে যে বর্ষার সময় আমরা লক্ষ্য করেছি যে বর্ষায় ওনার যেদিন অনুষ্ঠান হয় সেদিন কিন্তু কোনো বৃষ্টি হয় না। গত আপনারা জানেন যে এক মাস যাবৎ বৃষ্টি হচ্ছে, গতকালও হয়েছে। ইনশাল্লাহ ওনার দোয়ায় এবং আল্লাহর ইচ্ছায় আজকের আবহাওয়াটা অনেক ভালো, রোদ উঠেছে। আমরা মনে করি যে আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সার্বিক পরিবেশ ভালো থাকবেন। এবং এখানে যে গ্রাম বাংলার ঐতিহ্য যে লাঠি খেলা, এই অনুষ্ঠানকে তিনটি পর্বে ভাগ করা হয়েছে। প্রথম আজকে উদ্বোধনী অনুষ্ঠান গ্রাম বাংলার লাঠি খেলা দিয়ে, এবং সন্ধ্যার সময় ওনার স্মৃতি চারণ হবে এবং সেখানে কিছু ভক্তিমূলক গান হবে। আগামীকালও ঠিক সন্ধ্যার সময় একটা সাদা আলোচনা হবে এবং এবং দুস্থদের মধ্যে ওনার ফিন্নি বিচারণ হবে, ও এখানে ওর খাবার বিতরণ হবে এবং ঈশান নামাজের পর যে আবার ভক্তিমূলক গান সারা রাত হবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে এখানে তার ভক্তরা আসেন এবং এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় তার ভক্তবৃন্দ আছেন। তো আমরা আমরা যদিও তাকে দেখিনি সেইভাবে, তো আমরাও তার স্মরণ করি, আমরাও তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেশ নসিব করেন। তিনি তো আমাদের মতোই মানুষ ছিলেন, দোষে গুণে মানুষ, কিন্তু আমরা যতটুকু শুনেছি উনি আল্লাহর একজন ওলি ছিলেন। উনি মুখ দিয়ে যেটা বলতেন সেটাই হতো। তো এই তার স্মরণে আজকে ওনার আত্মার মাগফিরাত কামনায় মসজিদে আজকে আবার দোয়া মাহফিল আছে। সেখানে দোয়া মাহফিলে আমাদের এই অঞ্চলের মানুষ, মুরব্বী এবং যারা মুসল্লি আছেন তারা থাকবেন, সবাই শরিক হবেন। উপস্থিত আপনারা যারা আছেন সকলকে সেই দোয়া অনুষ্ঠানে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। তো আমি এই অনেক দেরি হয়ে গেছে, তো গ্রাম বাংলার যে ঐতিহ্য লাঠি খেলা, এই লাঠি খেলা প্রায় বিলুপ্তর পথে। এই লাঠি খেলা একসময় আমাদের এখন আধুনিক যুগে এই মোবাইল, আজকে বিভিন্ন ক্রিকেট খেলা টেলা আসার পরে এই লাঠি খেলাটার গুরুত্ব একটু কমে গেছে। একসময় কিন্তু দেশে কোথাও বিদ্যুৎ ছিল না, ওই হ্যাসাক লাইট জ্বালিয়ে অনুষ্ঠান হতো, তখন কিন্তু মানুষ এই গ্রাম বাংলার লাঠি খেলাই ছিল প্রধান খেলা। এবং এই ঢোলের তালে তালে বিভিন্ন কৌশলে তারা তার শারীরিক কসরত এবং মায়ের প্যাস, যে এখানে সর্দার আছেন, সর্দাররা কিন্তু এটা জানেন সেই প্যাচগুলা। আমরা এই অনুষ্ঠানের কিছুক্ষণ পরেই সেই খেলা উপভোগ করব।